শীত পড়তে শুরু করেছে আর শীতে শিশুরা একটু বেশি অসুস্থ হয়ে পড়ে। তবে দুশ্চিন্তা না করে এই সময়টাতে শিশুদের বিশেষ পরিচর্যা নিলে শীতেও আপনার সোনামণি থাকবে সুস্থ। আজকের ভিডিওতে আমরা জানব শীতে শিশুর বিশেষ যত্ন নেওয়ার কিছু উপায় সম্পর্কে। শীতে শিশুরা সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, নিউমোনিয়ায় বেশি আক্রান্ত হয়। শীতের আবহাওয়া শুষ্ক ও ধুলাবালি থাকার কারণেই মূলত শিশুরা এসব রোগে আক্রান্ত হয়। তাই এই সময়টা অভিভাবকদের কিছুটা সচেতন হতে হবে। খাবার। শীতের সময়টা শিশুদের খাবার প্রবণতা কমে যায়, ফলে তাদের শরীর খারাপ হয়ে যায়। তাদের ঘন ঘন পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। শিশুদের ত্বকের মসৃণতা ও উজ্জ্বলতা বাড়াতে ডিমের কুসুম, সবজির স্যুপ এবং ফলের রস খাওয়ানো উচিত। বিশেষ করে গাজর, বিট, টমেটো শিশুদের ত্বকের জন্য বেশ উপকারী। এছাড়া বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেও খাওয়াতে পারেন। শিশুরা এই সময় যেন কোনো ধরনের ঠান্ডা খাবার না খায় সেদিকেও খেয়াল রাখতে হবে। ত্বকের যত্ন। শিশুদের ত্বক বড়দের তুলনায় অনেক বেশি সেন্সিটিভ, তাই তাদের ত্বক অনেক বেশি রুক্ষ হয়ে যায়। শিশুর মুখে এবং সারা শরীরে baby lotion, baby oil, glycerin ইত্যাদি ব্যবহার করুন। গরম পানি। শিশুদের হালকা কুসুম গরম পানি পান ও ব্যবহার করানো উচিত। সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করা, হাত মুখ ধোয়া, খাওয়া সহ শিশুদের নানা কাজে হালকা কুসুম গরম পানি ব্যবহার করলে এই সময় শিশুরা ঠান্ডাজনিত সমস্যা থেকে অনেকটাই মুক্ত থাকবে। শীতেও শিশুকে নিয়মিত গোসল করাতে হবে, তবে গোসলের সময় শরীরের কাছাকাছি তাপমাত্রায় হালকা গরম পানি ব্যবহার করা ভালো। তবে নবজাতক কিংবা ঠান্ডার সমস্যা আছে এমন শিশুর ক্ষেত্রে গরম পানিতে কাপড় ভিজিয়ে পুরো শরীর মুছে দেওয়া যেতে পারে। অনেকেই শিশুকে জবজবে করে সরিষার তেল মাখিয়ে গোসল করিয়ে থাকেন। এতে গোসল শেষে শিশুর চুল ভেজা থাকে এবং ঠান্ডা লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনার শিশুর যত্নে আমাদের আজকের ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।